ভালো মানের ক্যামেরা হওয়া লাগে, ভালো মানের মাইক্রোফোন হওয়া লাগে। আমার পড়া ভালো হলে কি হবে, আমার ইনস্ট্রুমেন্ট কি নাই, ভালো নাই। আর তার জন্য অর্থের দরকার। আমার সবচেয়ে বড় অভাব হচ্ছে অর্থ। কিসের অভাব? অর্থ আমি জোগাড় করতে পারতাম যদি আমি একটু সিটার বাটপারি সাইজের মানুষ হতাম, একটু ঘুরাই পেঁচায় মানুষের কাছে কথা বলে টাকা ইনকাম করা যায়, কিন্তু আমি ঘুরাই পেঁচায় বলতে পারি না, এটা আমার বিশেষ বৈশিষ্ট্য। আর মানুষের আমি তেল দিয়ে চলতে পারি না। কেমন তেল দিয়ে চলা বুঝুনি? অনেক মানুষের অনেকে তেল দিয়ে দিয়ে তেল মাঝে মাঝে চলে, আমি তেল মাঝে চলতে পারি না। আমি একজনের তেল মাঝি, সেটা আমার সৃষ্টিকর্তা আল্লাহ। এছাড়া আর কাউরে তেল মাঝি কাবাতুল আল কাবাতুল কেবলাতুল মুসলিম, কেবলা মুসলিমিন, আল মুসলিমিনা, ইয়া মিম ইয়ানুন মুসলিমিনা। এই যে আমি আল কাবাতু কেবলাতুল মুসলিমিন লিখলাম, এখানে আমরা তারকিব করতে গিয়ে আমরা কয়েকটা জিনিস আগে খেয়াল করব। এটা এই জুমলে ইসমিয়া হবে না জুমলে ফিলিয়া হবে, এটা আগেই বোঝা যায়। কি প্রথমে যদি ইসিম দ্বারা শুরু হয় তাহলে জুমলায় কি হয়? আর গরম লাগতেছে রে দিতে লাগে। আর যদি ফেলটা শুরু হয় ফেলিয়া, জুমলা ইসমিয়া আর জুমলা ফিলিয়া। তাহলে এটা কি দ্বারা শুরু হয়েছে বলো তো? তাহলে কি হবে জুমলা? আমি লিখে রাখি জুমলা ইসমিয়া, একে নিচে লিখে রাখি জুমলা তুল ইসমিয়া লিখে রাখ দিলাম। আর কিভাবে জুমলা ইসমিয়া হবে? প্রথম অংশ ইসিম হইতে হবে, হইছে, এবং জুমলা ইসমিয়া হচ্ছে পূর্ণ একটা বাক্য। প্রথম শব্দটা মুবতাদা হইতে হবে। কি হইতে হবে? মুবতাদা কাকে বলে? যাহার সম্পর্কে কিছু বলা হয় তাহাকে মুবতাদা বলা হয়। মুবতাদার আসর একটা আছে, বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হচ্ছে এটা মারফা হবে। কি হবে? এখন মুবতাদাটা মারফা হয়েছে কি হয়েছে না এটা আমাদের জানবো কিভাবে? যে সমস্ত শব্দের আগে আলিফ লাম যুক্ত থাকে এটা মারফা, নির্দিষ্ট। কাবা মানে কেবলা। কাবা কয়টা আছে পৃথিবীতে? এমনিতে নির্দিষ্ট। তারপরে আল কাবা অন্য কোনো কাবা হইতে পারে, কিন্তু আলিফ লাম যখন যুক্ত আছে তখন বুঝতে হবে যে এটা মারেফা। মারেফা কয় প্রকার জানো? সাত প্রকার। কয় প্রকার? মারেফা শব্দের অর্থ কি? নির্দিষ্ট। নির্দিষ্ট। আচ্ছা, এই যে কলমটা, এটা নির্দিষ্ট না অনির্দিষ্ট? কলম, কলম শব্দটা, শুধু কলম শব্দটা অনির্দিষ্ট, কারণ এটা একটা জাতিগত নাম। কলম একটা জাতীয় নাম। যত কলম আছে সব কলমকে কলম বলে, এই জন্য এই কলম শব্দটা এটা অনির্দিষ্ট। যেমন রাজুলুন মানে পুরুষ, এটা একটা জাতিগত নাম না, বেটা মানুষের জাত এটা। সুতরাং এটা কি? এটা হলো নাকেরা, অনির্দিষ্ট।
এটা নিসাউন মানে মহিলা, এটা একটা নারী জাতি, সুতরাং এটা জাতিগত নাম, এটা অনির্দিষ্ট। ঠিক আছে? নির্দিষ্ট কখন হবে? যখন এটা যদি বলা হয় এই কলমটি অথবা এই লোকটি অথবা এই মেয়েটি, নির্দিষ্ট করে এই শব্দটা লাগাই দেওয়া হয়, আলিফ লাম লাগাই দেওয়া হয়, তখন এটা নির্দিষ্ট হবে। তাহলে বোঝা যাচ্ছে অধিকাংশ শব্দই অনির্দিষ্ট, সেগুলিরে আমরা নির্দিষ্ট করতে হয় বিভিন্ন কারণে। সেরকম ভাবে এই কাবা শব্দটা নির্দিষ্ট করতে হয়েছে কেন? যে এটা যেহেতু মুবতাদা বানাবো, মুবতাদা বানাইতে চাইলে অবশ্যই মারফা হইতে হবে। তাহলে এই শব্দটা মুবতাদা হয়েছে, এখন মারফা হয়েছে, মারফা হয়েছে নির্দিষ্ট, এই কারণে মুবতাদা হওয়ার যোগ্যতা রাখছে। তাহলে মুবতাদার বৈশিষ্ট্য হচ্ছে মারফা হওয়া। তাহলে মুবতাদা, মুবতাদা মানে হচ্ছে যার সম্পর্কে কিছু বলা হয়, কাবা সম্পর্কে কিছু বলা হবে, এই জন্য কাবা হলো মুবতাদা। যাহা বলা হবে তা হলো খবর। তা কি যাহা বলা হয়েছে এই পুরাটাই হচ্ছে বলা হয়েছে, এই পুরাটা বলা হয়নি, সুতরাং এটা হলো খবর। এটা কি খবর?
খবর।
তাহলে আমি এখন খবর লিখে ফেলি, হা বা রা খবর। মুবতাদার খবর মিলে কি হয় জুমলে? ইসমিয়া। কিন্তু এটার মধ্যে তো শব্দ দুইটা, কয়টা?
দুইটা।
আমি এই দুইটা সমাধান করছি, দুইটা সমাধান করছি, এই দুইটা সমাধান করতে হবে।
এটা। দিনা।
দুইটা সমাধান কি? আমরা এই দুইটা শব্দ দেখব, যে দুইটা শব্দ সমাধান করার পরে খবর হবে। খবরটা কিভাবে হয় দেখো, এই দুইটা শব্দ একটার সাথে আরেকটার কি ধরনের সম্পর্ক? কেবলা, এটাও তো একটা ইসিম, তা আছে না গুলতা ইসিমের আলামত, তাহলে এটা এটা ইসিম। আবার মুসলিমুনের মধ্যে, মুসলিমিনের মধ্যে আলিফ লাম আছে না নাই?
আছে।
এটাও ইসিম। এই দুইটা ইসিমের মধ্যে কি সম্পর্ক আছে? দুইটা ইসিমের মধ্যে আমরা লক্ষ্য করে দেখলাম একটার মধ্যে আলিফ লাম আছে, আরেকটার মধ্যে আলিফ লাম নাই। একটার মধ্যে আলিফ লাম আছে, আরেকটার মধ্যে আলিফ লাম নাই। যেটার মধ্যে আলিফ লাম আছে এটা মারফা নির্দিষ্ট, আর যেটা আলিফ লাম নাই এটা অনির্দিষ্ট। কেমন?
জি।
কেবলা, অনেক কেবলা আছে। কোন কেবলা? কেবলা মানে পশ্চিম। কোন কার পশ্চিম? আমরা বাড়ির পশ্চিম না তোমরা বাড়ির পশ্চিম? এটা তো বলা হয়েছে না। আমাদের বাড়িতে পশ্চিম নাকি তোমাদের বাড়ির পশ্চিম তা বলা হয় না, মাদ্রাসার পশ্চিম বলা হয়েছে। সুতরাং এটা অনির্দিষ্ট, এটা কি?
নির্দিষ্ট।
এবং এটার মধ্যে আলিফ লাম নাই। তাহলে আমরা জানি দুটি ইসিম পাশাপাশি বসলে একটি প্রথমটা যদি নাকেরা অনির্দিষ্ট হয় আর পরেরটা যদি নির্দিষ্ট হয়, তাহলে এটা মুজাফ মুজাফ ইলাই। এটা কি মুজাফ মুজাফ ইলাই? চিনার চিনার একটা রাস্তা আমি প্রথম বললাম যে প্রথমটা নাকেরা হবে অনির্দিষ্ট, পরেরটা মারফা হবে, তাহলে দুইটা মুজাফ মুজাফ ইলাই। তাহলে এটা হলো মুজাফ আর এটা হলো মুজাফ ইলাই।
ইলাই। মুজাফ মুজাফ ইলাই মিলে মিলে কি হয়? মুরাক্কাবে এজাফি। মুরাক্কাবে মুরাক্কাব মানে হচ্ছে যৌগিক।
এজাফি।
মুরাক্কাব মানে কি? এটা সব বুঝে বুঝছো না? মুরাক্কাবে এজাফি, মুরাক্কাব মানে যৌগিক। মুরাক্কাবে এজা এজাফি, মুরাক্কাবে এজাফি হয়ে খবর হয়েছে।
ফি।
মুজাফিলের বৈশিষ্ট্য হচ্ছে হালাতে রফা জারি জার থাকবে। কি থাকবে? জের থাকবে। তো এখানে একটা জের হয়েছে, জেরটা হয়েছে জেরটা হয়েছে এখানে মুসলিমিনা, মুসলিমিনা মিমের পরে যে ইয়াটা হয়েছে, মুসলিমুন শব্দটা তো জমা, অনেক মুসলমান, অনেক জমার সিগা যখন কোনো কোনো ইসিম যখন জমা হয়, বহুবচন হয়, এবং এটা যদি মুজাক্কার হয়, মুজাক্কার জাতীয় হয়, তাহলে এটা অবশ্যই জেরের সময় ইয়া সাকিন ডাইনে জের দেওয়া লাগে। ওই মুসলিমিনা ইয়া সাকিন ডাইনে জের দেওয়া হয়েছে। যাক, এই ফাংশনটা গ্রামারের সর্বশেষ ফাংশন। এই ফাংশনটা পরে যখন আসবে আলোচনা হবে। জাস্ট শুধু ইউটিউবের মধ্যে যাবে বা ফেসবুকে যাবে বিধায় অনেকে জানতে চাইবে বিধায় আমি বলছি। ইয়া সাকিন ডাইনে জেরটাই হচ্ছে এখানে জের। হালাতে জারিতে থাকে, হালাতে জারিতে মানে মুজাফ ইলাই সবসময় জের বিশিষ্ট থাকবে। এটা মুজাফ ইলাইটা জের কিসে দেয়? জের দেয় না হলে হরফে জের দেয়, জের দেয় না হলে হরফে, এখানে জের দেওয়া না হলে হরফ কি আছে? লাম আছে। কি আছে? এখানে একটা লাম উজ্জ্ব আছে এই জায়গার মধ্যে, এই লামটা উজ্জ্ব থাইকা এখানে জের দিয়েছে। আচ্ছা, এবার আসো তাহলে এই দুটার মধ্যে কি হবে? মুবতাদার মধ্যে পেশ হয়, কি হয়? খবরের মধ্যে পেশ হয়। খবরের মধ্যে কি হয়? খবরের শুরুটা হলো এইটা, এটা না, এই জন্য এটার মধ্যেও পেশ হয়। খবর শুরু কি এটা? তাহলে মুবতাদা পেশ, খবরের মধ্যে কি হয়? পেশ। আর মুজাফিলের মধ্যে হয় জের। মুজাফিলের কি হয়? জের। মনে থাকবে? তাহলে আমি আবার জিজ্ঞাসা করি, মুবতাদার এরাব কি? নাই। আসুনি দুনিয়াতে আসুনি? এই একজন বলতে পারছে, বাকিরা এখন বলে গেছি কথাটা। ভাত খাও না ঘাস খাও? কি খাও? ঘাস। ভাত খেলে পারবা। নলেজটা মানে আমার দিকে মনোনিবেশ করো। আবার বলছি, মুবতাদার এরাব কি? খবরের এরাব কি? মুজাফিলের এরাব কি? একজন একজন করে জিজ্ঞাসা করি, তুমি দাঁড়াও। মুবতাদার এরাব কি?
পেশ।
খবরের এরাব কি?
খবরে ইজে।
হ্যাঁ, আর মুজাফিলাই বসো, দাঁড়াও তো কমলার মা।
পেশ। ইজে।
মুবতাদার এরাব, খবরের এরাব, মুজাফিলের এরাব, বসো। এবার তুমি দাঁড়াও। মুবতাদা কাকে বলে? ঘুরাও ঘুরাও না। মুবতাদা কাকে বলে?
মুবতাদা।
গুড, একের ছেলে। কতর ছেলে? কতর ছেলে? একের ছেলে। বস, তুমি দাঁড়াও তো হাফিজ সাহেব। মুবতাদা যার সম্পর্কে কিছু বলা হয় সে বলছে মুবতাদা। এখন মুবতাদার বৈশিষ্ট্য কি? এটা মারফা হবে নাকি নাকারা হবে? আন্দাজ করে কইছো নাকি এমনি কইছো? বুঝছো কইছো না না বুঝছো কইছো? বুঝছা? সে বলছে যে মুবতাদা মারফা হবে, কথাটা সত্য না মিথ্যা? এদিকে ঘুরাও একটু, এদিকে ঘুরাও। কথাটা সত্য না মিথ্যা? সব দিকে ঘুরাও, সবার দিকে দেখাও, সত্য না মিথ্যা? আচ্ছা ঠিক আছে, এদিকে ধরো, এদিকে ধরো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এটা ধরো। আমার কোনো ভালো ক্যামেরাম্যান নাই, কি নাই? এই যে ওয়াজ নসিহত করি সেখানে ভালো কোনো ক্যামেরাম্যান নাই, নয়তো আমার এত ওয়াজ, আমার এত ওয়াজ আছে যে যতগুলি ওয়াজ করি যে ইউটিউবের মধ্যে যায় না। আমার ওয়াজগুলি ইউটিউবের মধ্যে হয়তো অনেক কম ইউটিউবের যায়, আর অধিকাংশগুলি ইউটিউবে যায় না। কারণ যারা ওয়াজ ইউটিউবে দেয় তারা পাঁচজন দশজন ইউটিউবার সাথে নিয়ে ঘুরে, টাকা নিয়ে তাদের টাকা দেয়। আমি গরিব হালত টাকা মানুষের দিতে পারি না, ইউটিউব আমার পিছনে ঘুরে না। শুধু দুই একটা চ্যানেল, একটা চ্যানেল আমার সাথে থাকে, একটা চ্যানেলেই আমার ওয়াজ টোয়াজ যায়, বাতেন মির্জা।
বাতান মিডিয়া।
আর বাকি কোনো চ্যানেল আমি সাথে রাখতে পারি না, যায় না, অন্যরা সাথে রাখে পাঁচটা দশটা চ্যানেল, এই জন্য তারা ভাইরাল। আর আমি ভাইরাল হইতে পারি না কেন? আমার সাথে চ্যানেল নাই। এমনকি দেখো আজকে ক্লাসটা যে রেকর্ড করি সেটাও আমার স্টুডেন্ট দিয়ে একজন ধরে রাখছে, সে কি ভালো ক্যামেরাম্যান? কিন্তু সে যতটুকু করছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাহলে কি বোঝা গেল কথাটা এটাই যে আমার ভাঙাচোরা অবস্থা, মোবাইলও কিন্তু একটু ভালো না। যারা যারা এই ধান্দায় থাকে এক একজনের মোবাইলের দাম এক লাখ দেড় লাখ টাকা, আর আমার মোবাইলের দাম অনলি তিরিশ হাজার টাকা। এই মোবাইল তো ভালো রেকর্ড হইতে পারে না। না আছে কোনো মাইক্রোফোন, এখানে একটা মাইক্রোফোন কিনছিলাম, সেই মাইক্রোফোন কি হয়ে গেছে, এ ভালো না, এটা সের সের আওয়াজ করে ফালাই দিছে। ভালো একটা মাইক্রোফোনও কেনার সময় পাই না আমি, এমন না যে কিনতে পারবো না, পারবো ঠিকই, কিন্তু সময় নাই। সময় করে আমার একটা মাইক্রোফোন কিনলে তখন আমি ক্লাসটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। ভালো মানের ক্যামেরা হওয়া লাগে, ভালো মানের মাইক্রোফোন হওয়া লাগে। আমার পড়া ভালো হলে কি হবে, আমার ইনস্ট্রুমেন্ট কি নাই, ভালো নাই। আর তার জন্য অর্থের দরকার। আমার সবচেয়ে বড় অভাব হচ্ছে অর্থ। কিসের অভাব? অর্থ আমি জোগাড় করতে পারতাম যদি আমি একটু সিটার বাটপারি সাইজের মানুষ হতাম, একটু ঘুরাই পেঁচায় মানুষের কাছে কথা বলে টাকা ইনকাম করা যায়, কিন্তু আমি ঘুরাই পেঁচায় বলতে পারি না, এটা আমার বিশেষ বৈশিষ্ট্য। আর মানুষের আমি তেল দিয়ে চলতে পারি না। কেমন তেল দিয়ে চলা বুঝুনি? অনেক মানুষের অনেকে তেল দিয়ে দিয়ে তেল মাঝে মাঝে চলে, আমি তেল মাঝে চলতে পারি না। আমি একজনের তেল মাঝি, সেটা আমার সৃষ্টিকর্তা আল্লাহ। এছাড়া আর কাউরে তেল মাঝি না।
না।
দেখো তাহলে আমরা আবার এই তারকিবটা নিয়ে একটা তারকিব নিয়ে আলোচনা করলাম, আমাদের অনেক পড়া হয়ে যাবে, আবার আলোচনা করছি। তাহলে আমরা প্রথমে দেখবো এটা ইসিম না ফেল, দেখছি ইসিম, তারপরে আমরা বুঝলাম এটা মুবতাদা বানাবো। কি বানাবো?
মুবতাদা।
মুবতাদা বানাইতে চাইলে আমাদের অবশ্যই এটা মারেফা হইতে হবে। কি হইতে হবে?
মারুফা।
এবং শব্দটা দেখলাম ঠিকই মারেফা আছে, যেহেতু আলিফ লাম যুক্ত আছে, সুতরাং এটা মুবতাদা। তাহলে বাকিটা সবটা খবর হবে, মুবতাদার আনা পেশ হবে, খবরের আনাবো পেশ হবে, দিলাম পেশ। কিন্তু খবরের পরে আর দেখা যাচ্ছে আর লেনজা লাগে রয়েছে। কি লাগে রয়েছে? লেনজা মানে কি এটার সাথে এটা লাগে রয়েছে, এটা একটু মুজাফ মুজাফ ইলাইহি সম্বন্ধ পদ। তার মানে কি কাবাতুল মুসলিমিন, মুসলমানদের, মুসলমানদের কাবা। আমি বলবো এদিক থেকে অর্থ হবে এদিক থেকে মাঝখানে একটা র এবং এর পাওয়া যাবে। যেমন কেবলাতুল মুসলিমিনা মানে মুসলমানদের কাবা। শব্দ বলছি দুইটা, অর্থ হয়েছে তিনটা। শব্দ বলছি কয়টা? অর্থ হয়েছে কয়টা? আচ্ছা, মাঝখানের যে অর্থটা, এই অর্থটা আরবি হচ্ছে লাম, তার মানে মাঝখানে একটা লাম উজ্জ্ব আছে না নাই? আছে। তো লামের কাজ হচ্ছে তার পরবর্তী ইসিমের জের দেওয়া, এই কারণেই এখানে জের দেওয়া হয়েছে। কথা ক্লিয়ার? আমরা।